S I R এর ফর্ম নিশ্চয়ই জমা দিয়েছেন। তালিকায় আপনার নাম যদি কাটা যায় তাহলে কি কি সমস্যায় পড়বেন আপনি? ইতিমধ্যে এই নিয়ে তিনটি গুরুত্বপূর্ণ ঘোষণা করল নির্বাচন কমিশন, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আপনার কাছে সচিত্র ভোটার পরিচয়পত্র অর্থাৎ voter card থাকলেও যদি আপনার নাম চূড়ান্ত ভোটার তালিকা থেকে বাদ যায় তবে নির্বাচনের সময় ভোটদান থেকে বঞ্চিত হতে হবে আপনাকে। এই আপাতত সামান্য বিষয়টি আপনার গণতান্ত্রিক অধিকারকে সম্পূর্ণভাবে কেড়ে নেয় এবং এর প্রভাব শুধু ভোটদানের মধ্যেই সীমাবদ্ধ থাকে না। দেখুন এখানে কি কি সমস্যা হবে আপনাদেরকে এই নিয়ে নির্বাচন কমিশনের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দিয়েছে, সেগুলো আপনাদেরকে এক এক করে জানিয়ে দিচ্ছি। দেখুন, প্রথমত বলেছে গণতান্ত্রিক অধিকার হরণ, অর্থাৎ গণতান্ত্রিক যে অধিকার রয়েছে আপনার সেটা কিন্তু হরণ করে দেওয়া হবে। এখানে বলেছে ভোটার তালিকা থেকে নাম বাদ গেলে একজন নাগরিক তার নিজের প্রতিনিধি নির্বাচনের মৌলিক অধিকার কিন্তু হারান। বিশেষ করে ভোটের সময় এটি বড় সমস্যা করে, কারণ প্রতিটি ভোটেই থাকে খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী দেখুন এখানে কি বলেছে, সরকারি যে পরিষেবা রয়েছে সেগুলো পেতে অনেকটাই অসুবিধা হবে আপনার, অর্থাৎ আপনারা আর পাবেন না। অনেক সরকারি কাজ যেমন ব্যাংক, বিমা এবং বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পাওয়ার ক্ষেত্রে ভোটার তালিকা বা তাতে নাম থাকা প্রমাণ প্রমাণপত্র, পরিচয় এবং ঠিকানার সত্যতা যাচাই ব্যবহৃত হয়। তালিকা থেকে নাম বাদ গেলে এসব সুবিধা পেতেও গুরুতর জটিলতা দেখা দেবে। অর্থাৎ মোদ্দা কথা, যদি আপনার voter card বাতিল হয়ে যায় ফাইনাল লিস্ট থেকে, তাহলে আপনারা ব্যাংকের পরিষেবা যেটা পাচ্ছেন সেটাও বন্ধ হতে পারে, আপনার যে বিমা রয়েছে সেটাও বন্ধ হতে পারে এবং পাশাপাশি সরকারি যতগুলো প্রকল্প রয়েছে সেই সুবিধাগুলো আর আপনারা পাবেন না, এমনটাই পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী দেখুন, পরবর্তী কি বলেছে, ঠিকানা পরিবর্তন ও নতুন নিবন্ধনের সমস্যা। এক্ষেত্রে কি সমস্যা হবে আপনার? এক শহর বা এলাকা থেকে অন্য স্থানে স্থানান্তরিত হলে ভোটার তালিকা আপডেট করা বাধ্যতামূলক, আপনারা প্রত্যেকেই জানেন। যদি পুরনো ঠিকানাতেই নাম কাটা থাকে তবে নতুন ঠিকানায় নাম অন্তর্ভুক্ত করার প্রক্রিয়া আরও জটিল হয়ে ওঠে। ধরুন আপনারা আগে এক জায়গায় ছিলেন এবং সেই জায়গায় আপনারা আগে ভোট দিতেন, পরবর্তীতে আপনার ভোটার নাম যদি কাটা হয়ে থাকে, অর্থাৎ এই যে এসআইআর প্রক্রিয়া হচ্ছে এই এসআইআরে যদি আপনার নাম না থাকে, একদম নাম যদি বাতিল হয়ে যায়, আপনারা যদি অন্য কোনো জায়গাতেও যান সেক্ষেত্রেও কিন্তু আপনারা voter card বানাতে পারবেন না, এমনটাই পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন।
অনেকে মনে করেন Voter card থাকলেই সব ঠিক আছে, কিন্তু আসল স্বীকৃতি কার্ডে নয়, বরং ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তির ওপর নির্ভরশীল। তাই কার্ড থাকা এবং তালিকাভুক্ত হওয়া এই দুটো বিষয় সম্পূর্ণ আলাদা। দেখুন, এখানে পরিষ্কার বলে দিয়েছে, ধরুন আপনার কাছে Voter card রয়েছে কিন্তু ভোটার লিস্টে আপনার নাম নেই, সেক্ষেত্রে সেই ভোটার কার্ডটি অকেজো, অর্থাৎ সেই Voter card দিয়ে আপনারা কোনো কিছুই করতে পারবেন না। লিস্টে অবশ্যই আপনার নাম থাকতে হবে। যদি আপনারা এমন পরিস্থিতির সমস্যায়, অর্থাৎ এই সমস্যার সম্মুখীন যদি হন, অর্থাৎ এসআইআর তো হচ্ছে, অনেকেরই Voter card বাতিল হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা কি করবেন এমন পরিস্থিতি তৈরি হলে? দেখুন, এটা নিয়েও পরিষ্কার জানিয়ে দিয়েছে কমিশন, সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনার নাম ভোটার তালিকা থেকে বাদ গেছে বলে মনে হলে আতঙ্কিত না হয়ে অবিলম্বে আপনার এলাকার বুথ লেভেল অফিসার বিএলওর সঙ্গে যোগাযোগ করুন। সঠিক ফর্ম পূরণ করে যত দ্রুত সম্ভব তালিকায় আপনার নাম পুনরায় অন্তর্ভুক্ত করার জন্য আবেদন করুন। সময় থাকতে তালিকা যাচাই এবং সংশোধনের কাজটি সেরে ফেলা জরুরি। তবে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে, ফাইনাল ভোটার লিস্টে আপনার নাম যদি না ওঠে তাহলে আপনারা পুনরায় ছয় নম্বর ফর্ম ফিল আপ করে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে কি সমস্যা হবে? সেক্ষেত্রে আপনাদের এই যে এসআইআর এর হিয়ারিংয়ের সময় যে বৈধ নথিগুলোর কথা বলেছে, এগারোটি নথির কথা বলেছে, সেই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি বৈধ নথি আপনাদের দেখিয়েই কিন্তু নতুন করে নাম তুলতে হবে, এছাড়া আপনারা কিন্তু নাম তুলতে পারবেন না। তো আশা করি এই ভিডিওটিতে আপনারা বুঝতে পারলেন যদি আপনাদের এই ফাইনাল ভোটার লিস্টে নাম না ওঠে তাহলে কি কি সমস্যায় আপনাদের পড়তে হবে, এই ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।